জাতিসংঘ বা ওআইসি বড় বড় প্রোগ্রামে এই মিস্টার চেয়ারম্যান বলে বক্তৃতা শুরু করে, কারণ সম্বোধন করতে হলে অন্তত দুইশো আটচল্লিশটা দেশের রাষ্ট্রপ্রধানদের সম্বোধন করতে হবে, তো সময় সব চলে যায়।
স্যার হয়তো চলে যাবেন, এই জন্য আমি একটু দৃষ্টি আকর্ষণ আপনার বক্তব্য মানে হ্যাঁ আপনার কাছ থেকে আসলে চাই না, আমি জাস্ট এটা আমার চিন্তাটা শেয়ার করতেছি।
আগে জি এখানে আসবেন?
ওই বিএনপি খুব তাড়াতাড়ি ইলেকশন করতে চাচ্ছে, তো এখানে আমার যেটা সন্দেহ হচ্ছে সেটা হচ্ছে সেনাবাহিনী যে কোনোভাবে ওই দুই হাজার আটের মতো সূক্ষ্ম কারচুপি করে বিএনপিকে ক্ষমতা নিয়ে আসা এবং আওয়ামী লীগকে ওই স্বতন্ত্র হিসেবে তাদের কিছু মানুষ দাঁড় করা দিয়া বিএনপি সহ আতাত করে তাদেরকে ইলেক্ট করে আনানো, এটা। তো এখন এই যে একেবারেই ছাড়া ইলেকশন কমিশন এবং এই যে আওয়ামী লীগের করে যাওয়া ডিসিএসপি যারা যেভাবে আছে সেভাবেই আছে সব, তাহলে এই আর উপরেই যদি ইলেকশনটা করে ফেলে, এরা তাড়াতাড়ি করতেছে এটা এক ধরনের একটা ইয়া করার জন্য, যাতে জামাত ইয়াতে বিরোধী দলও যাতে আসতে না পারে, ক্ষমতায় আসতে না পারে সেজন্য। তো এই এই জিনিসটা একটু আমি।
জি, গুরুত্বপূর্ণ কথাই আপনি বলছেন, এটা আমাদের মাথায় আছে। ঠিক আছে, কোন একটি দল যদি রিগিং করে আবার আগের মতোই দুই হাজার চব্বিশের মতো বা দুই হাজার আঠারোর মতো দুই হাজার চোদ্দোর মতো আবার ক্ষমতা আসে, সেই দলটি কি খুব ভালো করবে তার জন্য? মানুষের সচেতনতা আগের চেয়ে বাড়ছে, এই দল ক্ষমতা গিয়ে বেশি দিন টিকতে পারবে না। সুতরাং আমরা কিন্তু এই বিষয়ে কোনো ওরিড না, আমাদের একটু সময় বেশি লাগতে পারে, আলটিমেটলি তো আমরা সার্ভাইভ করবো ইনশাআল্লাহ। কারণ হচ্ছে যারা এভাবে আসবে, স্বতন্ত্র কই হোক, এই হোক, সেই হোক, তো মানুষ তো এদেরকে গ্রহণ করবে না, এরা দেশটা ভালো চালাইতে পারবে না। ভালো না চালাইলে আরেকটা সংগ্রাম লাগবে, আরেকটা সংগ্রাম হওয়ার পরে যে দলটি থেকে যাবে সে দলের নাম হবে জামাত ইসলামী ইনশাআল্লাহ। এই পোলারাইজেশন সবসময় হবে, এটা মনে রাখবেন যে Islamic forces versus other forces, এটা কত আর্লি হবে তত আর্লি এটা চূড়ান্ত ফয়সালা হবে, যত লেট হবে তত লেটে এটা চূড়ান্ত ফয়সালা হবে। ঠিক আছে, এখন।